আমরা মানুষ বুঝি না, ঠিক আছে? আল্লাহ তাআলা আমাদের জন্য সঠিক সময় সঠিক জায়গায় সঠিকভাবে আমাদের রিজিকের ব্যবস্থা করে রেখেছে। আলহামদুলিল্লাহ। বাইরে রিজিক আল্লাহর পক্ষ থেকে আসে, এটি হচ্ছে বাস্তব, বুঝছেন? আমি দীর্ঘদিন কাজ নাই, রুমে বসে বসে আছি। তো আজকে দোকানে গেছিলাম সকালবেলা। দোকান থেকে আসার সময় পাশে দিয়ে এক সৌদি আমার গাড়ির হরন দিল। হরন দিয়ে আসিয়ে রে বলতেছে সালাম আলাইকুম, সালাম দিয়ে রে আমার কিছু খুঁজে আছে। আমি দোকান থেকে আসতেছি। আমার শুয়ে সকল করতে পারবি, কাজ করতে পারবি? তো আমি হচ্ছে সমস্যা নাই, কী কাজ? তো আসিয়ে রে দেখতেছেন এখানে একটা এস্তারা, এস্তারা এখানে মানে দীর্ঘদিন মনে হয় বন্ধ ছিল। তো এস্তারা গেট খুললে, কারণ এখানে ভিতরে একটু ঘাস মাস আছে, সাফ করতে হবে। দেখেন মনে করেন একটু ঘাস মাস সাফ করতে হবে। তো আমি বলতেছি আজকে তো শুক্রবার, আমি মসজিদে যাবো। তো মসজিদ থেকে আসিয়া কাজ করে দিলে হইতো না, সমস্যা নাই, তুই যদি মসজিদের আগে যা পারস আর পরে পারস তাহলে চাবি দিই। চাবি লাগতো না, এখানে দরজা আছে, দরজা দিয়ে যাইয়া তো দরজা দিয়ে যাইলে খুললে সাপ দিলে খুলে যাবি। তা আচ্ছা ঠিক আছে, আমার দেখা দিল। তো এখানে এখানে আমি মনে হয় আসছে, আসার পর দেখতেছি কাজ বেশি না তেমন একটা। হুম তো আমার গেছে কত টাকা দেয়? তো আমি কাজ দেখে সমস্যা নাই, তুই কত টাকা দিবেন, তো বেশি লাগতো না, ক পঞ্চাশ রিয়াল, বুঝছেন? তাই বললাম সমস্যা নাই, এক ঘন্টা লাগবো। তো আলহামদুলিল্লাহ। তো এই জন্য আমার টাকা অগ্রিম দিয়ে গেছে, সমস্যা নাই, আমি বিকেলবেলা আসবো, তো তোর নামও পাইতে পারি। তো এলো টাকা দিয়ে গেছে। তো মনে করেন ভালো মানুষ আছে, এটা মেন বলার উদ্দেশ্য হলো যে ভালো মানুষ নাই দুনিয়াতে সেটা বলা যায় না, আছে কিছু কিছু জায়গা। তো আমার মনে হয় এক ঘন্টা লাগবে না, যদি একটু তারা টান্না করি, ওই তাড়াতাড়ি করলে হয়তো এক ঘন্টা লাগবে না। দেখে নিয়ে কাঁচা মাছ হয়ে গেছে, সাপটা করতে হবে, খের মের উঠছে, ঠিক আছে। তো আমি মানে চিন্তা করতেছি কি এখন করবো না পরে করবো, বেটা টাকা দিয়ে গেল। হুম এল এক্সট্রা এক্সট্রা এ অনেকদিন বন্ধ, এখন আবার চালু করবো, বুঝছেন নি? আসলে রিজিক কোথায় থেকে আসে, আপনার রিজিক কীভাবে আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছে সেটা শুধু আল্লাহ জানে, বুঝছেন? আমি কিন্তু এটা কল্পনা করি নাই। আমি হয়তো মনে করেন দোকান থেকে আসতেছি, হাতে মোবাইল নিয়ে নিয়ে টিপতে টিপতে যাইতেছি, সৌদিটা আমার ডাক দিল, সালাম দিলাম, এই অবস্থা, বুঝছেন? রিজিক কীভাবে কোথায় থেকে আসে গেল আমরা হয়তো বুঝি না রিজিক। তো আসলে মেন কথা হচ্ছে আমরা বুঝতে পারি না, বুঝছেন? আসলে আমরা হয়তো আলসিয়ামের কারণে তো রুম থেকে বাইরে না, বা এই ধরনের সিস্টেম নাই, কেমন হয়ে গেছে এলো কথা। তবে মানতে হবে, কিছু কিছু মানুষ আছে। আমি চাইছিলাম আমার খেয়াল মানে কি জানেন, এরা একটু কিপটে তো, তো আমি যেন বেশি চাইলে হয়তো না নাও করতে পারে, আর সেই হিসেবে হয়তো আমি দেখে আমি ঠিক আছে তো পঞ্চাশ শিয়াল দিই, তো সেই জন্য আমার এই পঞ্চাশ শিয়াল দিয়ে যায়, আর নাহলে কমই বলো না, নাহলে বেশি বলো না, বুঝছেন? কাছে ঠিক আছে তুই কাজ করে তাহলে আমার আমি আমার মিস কল দিয়েছে, আমার নাম্বার দিয়ে গেছে, তো আমি আসি দেখবো, আচ্ছা ঠিক আছে। তো হয়তো মনে করেন টাকা আমি তো চাইছিলাম ও সমস্যা না, টাকা লয়ে যায়, বুঝছেন? এই অবস্থা আর কি ভাই। তো আসলে ব্যাপারটা ভালো লাগছে আমার কাছে, আপনার কমেন্টের মাধ্যমে বলবেন ব্যাপারটা কেমন লাগছে। হ্যাঁ ঠিক আছে। তো হয়তো আমি দোকানে আসছি, আল্লাহ তালা তার উসিলায় আমার এই পঞ্চাশটা রিয়াল, বুঝছেন, আমার রিজিকে রাখছে, সেই হিসেবে আমি হয়তো পাইছি। না হলে মানুষটাকে আমি পঞ্চাশ শিয়ালে বলিয়ে দিছি, আর পঞ্চাশ শিয়ালে উনি রাজি হয়ে গেছে, বুঝছেন? যে পঞ্চাশ শিয়াল সমান বর্তমানে বাংলাদেশে আপনার প্রায় দেড় হাজার টাকা, ঠিক আছে? তো শুক্রিয়া আল্লাহর দরবারে, মহান আল্লাহ তাআলার দরবারে, এই আর কি।